স্বাগতম ApurbaJourney এই চ্যানেলটিতে। আজকের জার্নি শুরু হচ্ছে নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটনের বুকে এক শতবর্ষ পুরনো স্টিমচালিত ক্রেনশিপ হিকিতিয়াতে। এই জাহাজটি কেবল একটি ঐতিহাসিক প্রতীক নয়, বরং আজ তার ডেকে ঘটতে চলেছে এমন এক দৃশ্য যা আপনি আগে কখনো দেখেননি। ধরুন আপনি হঠাৎ আকাশের দিকে তাকালেন, আর সেখানে দেখলেন একজন মানুষ একটি মাত্র দড়ির উপর ঝুলে আছে, জলের উপরে, বাতাসে। তার শরীর দুলছে, ঘুরছে, কিন্তু থেমে নেই। আপনি কি চোখ ফেরাতে পারবেন? আজ আপনি দেখতে চলেছেন এক রুদ্ধশ্বাস পরিবেশনা, একজন পেশাদার সার্কাস পারফর্মারের, যিনি হাওয়ায় ভেসে নিজের শরীরকে রূপান্তরিত করেন এক জীবন্ত শিল্পকর্মে। একটিমাত্র মসৃণ দড়ির উপর ভর করে শুরু হয় এই অসাধারণ পরিবেশনা। এরিয়ালিস্ট ধীরে ধীরে উঠতে থাকেন দড়ির বুকে। তার প্রতিটি নড়াচড়া পরিমিত, তার শরীর যেন বাতাসের সঙ্গেই কথা বলছে। কখনো উল্টো হয়ে ঝুলে থাকছেন, কখনো দড়িকে শরীরের চারপাশে জড়িয়ে নিচ্ছেন, আবার মুহূর্তের মধ্যেই খুলে পড়ে যাচ্ছেন, কিন্তু সবকিছুই নিয়ন্ত্রণের মধ্যে। গি এই পারফরম্যান্সের নাম Corde Lisse, ফরাসি ভাষায় যার অর্থ মসৃণ দড়ি। এটি একটি অত্যন্ত চ্যালেঞ্জিং ও শারীরিকভাবে কঠিন সার্কাস ফর্ম, যেখানে কোনো সেফটি হারনেস থাকে না, থাকে না কোনো নিরাপত্তা জাল। শুধু নিজের শরীর আর সেই দড়ি, এই দুটোর উপর ভর করেই গড়ে ওঠে মঞ্চ। হিকিতিয়ার লোহার কাঠামো আর সমুদ্রের ঢেউ মিলে তৈরি করেছে এক সিনেমাটিক পটভূমি। এ যেন পুরনো ইতিহাস আর আধুনিক শিল্পের এক মেলবন্ধন। গে ধীরে ধীরে দৃশ্য পৌঁছে যায় চূড়ান্ত উত্তেজনায়। একটার পর একটা রিস্কি ড্রপ, দড়িতে ঘূর্ণায়মান ভঙ্গিমা, আর হঠাৎ একটিমাত্র পা দিয়ে নিজেকে ঝুলিয়ে রাখা। মুহূর্তটিতে পুরো পরিবেশ থেমে যায়। আপনি দেখতে থাকেন, সে কি পারবে এই অবস্থায় নিজেকে ধরে রাখতে। তার মুখে কোনো ভাব নেই, শরীরে কোনো কাঁপুনি নেই, শুধু ধরা আছে সেই এক পায়ে। জলের উপরে বাতাসে ভাসমান শরীর। এই দৃশ্য শুধু দক্ষতা নয়, সাহস আর আত্মনিয়ন্ত্রণের এক প্রতীক। শেষ পর্যন্ত কি হয় তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই অভাবনীয় অভিজ্ঞতা আপনাকে যদি এক মুহূর্তের জন্য দম আটকে দেয়, তাহলে বুঝবেন এটাই ছিল উদ্দেশ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, দয়া করে লাইক দিন, শেয়ার করুন এবং ApurbaJourney এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও রোমাঞ্চকর যাত্রা নিয়ে আমরা আসছি, সাথেই থাকুন।